কি দেখেন? নাকি নাসিরউদ্দিন পাটোয়ারীর যে সেই বলা যে বিএনপি আসলে অল্প কয়টা আসনে বেশি পাবে না, ৩০০ আসনে জিতবে হচ্ছে NCP, সেটা আপনার মধ্যে একটু ভয় ধরিয়ে দিয়েছে, এইটা কিরকম আসলে জনাব রুহুল কুদ্দুস কাজল যদি বলেন।
শোনেন খালেদ, নাসিরউদ্দিন পাটোয়ারী তো তরুণ রাজনীতিবিদ, নতুন রাজনৈতিক দলের নেতা।
হ্যাঁ হ্যাঁ
তার যে বক্তব্যের কথা আপনি বললেন সে বক্তব্যটা আমি লক্ষ্য করেছি এবং দেখেছি। তিনি বলেছে বিএনপি 50টা থেকে 100টা সিট পাবে না। আমি যদি ভুল না বলি, উনি আরেকটি বক্তব্য হচ্ছে তার পার্লামেন্টে যাবেন এবং 400 সিটের মধ্যে 300 সিট পাবে NCP.
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হয়তো তার একটা রাজনৈতিকভাবে আগামী দিনের কিছু মানুষকে আকৃষ্ট করার জন্য এমন একটি কথা তিনি বলে থাকতে পারেন বলে আমার বিশ্বাস। তবে আমি নাসিরউদ্দিন পাটোয়ারীর মতো একজন তরুণ প্রতিশ্রুতিশীল রাজনীতিকের কাছে প্রত্যাশা করবো একজন সিনিয়র নাগরিক হিসেবে। আমাদের দেশে এরকম কিছু বালখিল্য কথা বলে কিছু কিছু মানুষের নামের সঙ্গে কিন্তু ট্যাগিং হয়ে গেছে। যেমন কোন ব্যক্তির নাম হাসান থেকে হয়ে গেছে হাসাও। কোন ব্যক্তির কথাবার্তা প্রত্যেকটা মানুষের জন্য আনন্দদায়ক কিংবা কখনো কোনো ট্রল করার সুযোগ হয়েছে। নাসিরউদ্দিন পাটোয়ারী, আমি ইতিপূর্বে আপনার শোতে ছিলাম, যতটুকু আমার কাছে মনে হয়েছে যে তার মধ্যে দেশপ্রেম আছে, দেশ নিয়ে চিন্তা আছে। আমি তাকে অনুরোধ করব যে তাই যদি উনি মনে করতে পারেন তাহলে NCP র পক্ষ থেকে সবচেয়ে আগে আগামী এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে নির্বাচন প্রত্যাশা করা উচিত। কারণ কোন দল কতটি আসন পাবে সেটি একমাত্র নির্ধারিত হবে ভোটার তার ভোটের প্রয়োগের মাধ্যমে, নেতা নির্বাচনের মাধ্যমে। আমার মনে হয় NCP র এই কনফিডেন্সটা যদি NCP র রাজনৈতিক দলের যদি অবস্থান হয়ে থাকে, নাসিরউদ্দিন পাটোয়ারীর যদি ব্যক্তিগত বক্তব্য না হয়, তাহলে আমার মনে হয় অনতিবিলম্বে তাদের দাবি করা উচিত যে আগামী 1-2 সপ্তাহের মধ্যে নির্বাচনের তফসিল দিয়ে তাদের যে হিসাব সেই হিসাবটা মিলিয়ে নেওয়া।
জনাব রুহুল কুদ্দুস কাজল, জনাব রুহুল কুদ্দুস কাজল, আমি এই কথাটা না কয়ে পারলাম না।
বাস্তব কথা। আমি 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 আমি
আমি কিন্তু ধরেন নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেবের এই কথাটা শুনছি, কিন্তু আমাদের কিছু লোক আমার সঙ্গে কথা বলে যারা বিভিন্ন জায়গায় আছে, তারাও কিন্তু বলতেছে যে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় বিএনপির কথা এখন কেউ বলে না। মানে NCP র কথাই যে বলে এরকম বলে নাই, কিন্তু বিএনপি নাকি ইরেলেভেন্ট এই গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায়। ইলেকশন আসলে আপনারা একটা টাকা দিবেন, একটা বড় মানুষকে নমিনেশন দেওয়া হবে, সে হয়তো অন্য কিছু করবে, কিন্তু বিএনপি কিন্তু এখন তৃণমূল পর্যায়ে ইরেলেভেন্ট।
না, এটা আরেকটা কারণ হতে পারে। এখন মিডিয়ার অবাধ তথ্য প্রবাহের কারণে মানুষ সবাই যার যার মতো একটা নিজের একটা হিসাব কষে নিয়েছে, এটা হতে পারে।
না না, এটা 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 মিডিয়া না, মিডিয়াতে প্রকাশ না, মানে আমাকে বিভিন্ন লোক বলছে, আমি বিশ্বাস করি নাই। আমার কাছে মনে হয় বিএনপি বড় দল, বিএনপি বড় দল।
শোনেন, ভোটের আলোচনা, খালেদ আমি একটা কথা বলি, ভোটের আলোচনাটা কখন শুরু হয়?
হ্যাঁ
আমি নিজেও ভোটের রাজনীতি করেছি। ভোটের আলোচনাটা তখনই শুরু হয় যখন একটা নির্বাচনে শিডিউল ঘোষণা করে, যখন একটা নির্বাচনে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে, প্রার্থীর গুণাগুণ, দলের অবস্থা, নানা বিষয় আশয় নিয়ে নির্বাচন করে। এখন থেকে যদি হিসেব করে ধরি তাহলে it is in the beginning of month of July 2025।
না কাজল ভাই, কাজল ভাই আমার ভুল বুঝে না, কাজল ভাই আমার ভুল বুঝে না, ভোটের আলোচনা না কিন্তু আছে না, আওয়ামী লীগ চলে গেছে, এতদিনকার একটা সরকার, এই সারাদিন এই শেখ হাসিনার ভাষণ টাষণ এগুলো শোনা যায় না, ওবায়দুল কাদের এগুলো শোনা যায় না, তাহলে এখন কি শোনা যায়, কি আশা করা যায়?
যদি প্রধান আমি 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 আমি
সাধারণ মানুষ এই প্রশ্নের জবাবে কিন্তু বলতেছে না যে বাহ খুব ভালো এখন আমরা বিএনপির কথা শুনি, এটা বলতেছে না কিন্তু আসলে সত্যি কথা।
এখন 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 ওই যে মানুষের না না আপনি আপনি 5 জুলাই সরি জুলাই আগস্টে তো বাংলাদেশের রাজনৈতিক কালচারের একটা বিরাট বড় পরিবর্তন করে দিয়েছে, এটা সত্যি।
জি
আপনি টেলিভিশন খুলবেন, প্রাইভেট টেলিভিশন চ্যানেল, আপনার টেলিভিশন চ্যানেলে আমি আসতে পারবো না, আমার ভয়ের মধ্যে থাকতে হবে, আমার সারাদিন রাস্তায় দৌড়াতে হবে, আমার সারাদিন মামলা মোকদ্দমার মধ্যে ঘরে ঘুমাতে পারবো না। এই সংস্কৃতি অবস্থা তো নয়। আপনি যে স্বাধীনতা নিয়ে এখন আপনার সামনে আমি কথা বলছি, সেই স্বাধীনতাকে আমি এই 5ই আগস্ট 2024-এর আগে এভাবে স্বাধীনভাবে কথা বলতে পেরেছি? আমি এখন সরকারকে সমালোচনা করছি, আমি একজন ব্যক্তিকে উদ্দেশ্য করে কথা বলছি, এবং শুধুমাত্র আমি না, যে কোনো নাগরিক বলছে। সুতরাং এই যে মুক্ত প্রবাহ আবহ, এই আবহ তো আমরা গড়ে উঠিনি। সুতরাং যা কিছু আমরা গত 15-16 বছরের মধ্যে দেখেছি, তার একটা ব্যত্যয় ঘটছে সেটা দেখছি না বলে অনেক ক্ষেত্রে আমাদের মধ্যে হতাশা তৈরি হচ্ছে।
হুম
যেমন সে ফর এক্সাম্পল, ফ্যাসিবাদ আমলে মানুষকে প্রকাশ্য আওয়ামী লীগের সমালোচনা করতে পারতো না, বরং তারা এমন একটা ন্যারেটিভ তৈরি করতো সব মানুষ আমাদের, আপনার বাইরে আর কাকে ভোট দিবে। এবং আমি এও শুনেছি গণভবনে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বিভিন্ন সাংবাদিকরা যে বলছে বাংলাদেশের মানুষ আপনাকে ছাড়া আর কাকে ভোট দিবে, তারা তাচ্ছিল্য করে বিএনপিকে বলতো, তারা তাচ্ছিল্য করে বিএনপিকে বলতো আপনাদের নেতাকে, আপনাদের দলের প্রধানমন্ত্রী হবে কি।
হুম অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি
এরকম একটা তাচ্ছিল্যের মধ্যে যে দল, এমন একটা তাচ্ছিল্যের মাধ্যমে যে রাজনৈতিক সংস্কৃতি দীর্ঘদিন পর্যন্ত গড়ে তোলা হয়েছে, তার বিরুদ্ধে বর্তমান এই সময়কার বাস্তবতাটা আপনি মানুষের কাছে বক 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 করবেন না।
অ্যাবসলিউটলি। হুম হুম। আচ্ছা আচ্ছা, জনাব রুহুল কুদ্দুস কাজল, জনাব রুহুল কুদ্দুস কাজল, প্রশ্নটা আমি একটু ঘুরাই করি, আপনি এক মিনিটে যদি একটু বলেন। জনাব তারেক রহমান এখন দেশে ফিরতেছেন না, সেটা নিয়ে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলতেছি, কোনো জায়গায় কোনো উত্তর পাই নাই, সেটা নিয়ে আমি না বললাম, কিন্তু জনাব তারেক রহমান কনসিস্টেন্টলি বলে যেতেছেন এইবারের নির্বাচন হবে সবচেয়ে কঠিন নির্বাচন, সেটা কেন বলতেছেন তাহলে? কঠিন কি? আমি তো দেখি 292 সিট পাবে বিএনপি, 95 সিট, 295 সিট।
না না, এটা হচ্ছে আমি এইটাই না না, তারেক রহমান সাহেব তিনি রাজনৈতিক দল করেন, তিনি প্রতিদ্বন্দ্বিতা বিশ্বাস করেন।
তারেক রহমান সাহেবের কাছে কঠিন কেন মনে হচ্ছে?
তিনি যদি কোনো ব্যক্তি, আপনি এবং আমি, আমরা যদি ছোটখাটো একটা প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করি, কখনো প্রতিদ্বন্দ্বীকে কখনো সহজভাবে নেওয়ার কোনো সুযোগ নেই।
হুম,
ওই যে আপনার খরগোশ এবং কচ্ছপের গল্প মনে আছে না?
রাইট। তো জনাব তারেক রহমানের কথাই নাসিরুদ্দিন পাটোয়ারি ইকো করছেন যে যেহেতু কঠিন হবে 50টা 100টা পাবে।
রাজনৈতিক দল হিসেবে আমি বলি রাজনৈতিক, না আমি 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 কেন বলছি শোনেন, রাজনৈতিক ওটা সংখ্যা না, রাজনৈতিক দলে আপনাকে খেয়াল করতে হবে যে ফ্যাসিবাদ মুক্ত বর্তমান সময়ে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করার ফলে, ছাত্রলীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার পরে বাংলাদেশে দীর্ঘদিন ধরে একটা আওয়ামী লীগ পন্থী এবং এন্টি আওয়ামী লীগ যে পলিটিক্যাল যে সিনারিও ছিল সেটা তো আপাতত দৃষ্টিতে নেই, বরং এন্টি আওয়ামী লীগ ফোর্স যাদের মধ্যে তারাই কিন্তু এখন ক্রিয়াশীল রাজনৈতিক দল।
হ্যাঁ,
সুতরাং আপনাকে যদি পরবর্তী নির্বাচন যদি নিকট ভবিষ্যতে, যেটা আমরা ফেব্রুয়ারি 2026-এর মধ্যে নির্বাচন প্রত্যাশা করছি, আলটিমেটলি এই ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা হতে হবে অনেকটা বলতে পারেন যারা বিগত দিনে আন্দোলনের সাথী ছিলেন, রাজনৈতিক সহকর্মী ছিলেন, যাদেরকে নিয়ে মনে করা হতো যে তারা এন্টি ইন্ডিয়ান ব্লকের, এন্টি আওয়ামী লীগের ব্লকের সঙ্গে যারা সেন্টিমেন্ট যারা ধারণ করেন, তাদের যে একটা সবার একটা সম্মিলিত প্রচেষ্টা থাকতো নির্বাচনী বৈতরণীর পর।
আচ্ছা, আমি এটা শেষ পর্যায়ে আপনার কথা শুনতে চাবো। আমি খালি না না আপনার কাছে আসবো, আপনার শেষ কথাটা শোনার জন্য আসবো, আমি খালি কথাটা বলে রাখি।
আমি আপনাকে শেষ করি, আমি খালি আপনাকে আমি একটা কথা আমি প্রসঙ্গক্রমে বলে রাখি।
আচ্ছা, বলেন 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 বলেন।
2018 সালে নির্বাচনে ডক্টর কামাল হোসেনের সঙ্গে বিএনপি সহ তারা তৎকালীন প্রধানমন্ত্রীর সঙ্গে গিয়ে তথাকথিত যে প্রতিশ্রুতি পেয়েছিল ভোট সুষ্ঠু হবে বঙ্গবন্ধুর কন্যা, তো তারা যারা তখন আশা করে গিয়েছিল তাদের তো আশা তেমন ধূলিসাৎ হয়েছে। তো তারা যা বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যে সমস্ত রাজনৈতিক দল এককভাবে থেকে সম্মিলিতভাবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে, এমন তো হতে পারে যে আগামী দিনের নির্বাচনে তাদের নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে, এবং এই প্রতিদ্বন্দ্বিতামূলক করার জন্যই আমার মনে হয় জনাব তারেক রহমান তার দলের নেতা কর্মীদেরকে অ্যালার্ট করেছেন যে শুধুমাত্র তোমাদের প্রতিদ্বন্দ্বীকে চিন্তা করতে হবে না, তোমার নিজেকেও একইভাবে পরিশীলিত করতে হবে, এমন ভাবে গড়ে তুলতে হবে যেন তুমি গ্রহণযোগ্য হও।
ওকে, আমি না, ঠিক আছে ঠিক আছে, আমি আমার মন্তব্যটা করে রাখি। বিএনপির মনে এখন ভয়, কারণ প্রতিবার যেহেতু আওয়ামী লীগের এন্টিতে একটা ইলেকশন হয়, বিএনপি এটাকে আওয়ামী লীগকে দেখায় বলতে পারে যে দেখো আওয়ামী লীগের কাছে ক্ষমতা চলে যাবে। এখন যেহেতু আওয়ামী লীগ সিনারিওতে নাই, বিএনপি জানে যা তাদের কোনো পলিটিক্যাল ক্যাশ নাই যেটা দিয়ে আসলে জনগণের কাছে তারা যাইতে পারে, সেহেতু এন্টি আওয়ামী লীগ যে কোনো ফোরামই, সেটা জামাত ইসলামী হোক, NCP হোক, বিএনপিতে ভালো করতে পারে, এই সম্ভাবনা বিএনপির আশঙ্কা বিএনপির মনের মধ্যে আছে। ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, এই প্রসঙ্গে আপনার আমি শেষ কথা শুনবো। এখন না, আমি একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে চাই, কারণ জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে আমার একটা মানে খুবই নাসিরুদ্দিন পাটোয়ারির সমর্থকদের কাছ থেকে খুবই গালি খাওয়ার মতো একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা একটু করতে চাই। যদিও জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, জনাব হাসনাত, জনাব সারজিস, জনাব নাহিদ, জনাব আসিফ, এদের সবার সঙ্গেই আমার খুবই মধুর সম্পর্ক, কিন্তু কেন জানি বাস্তবে পর্দায় ব্যাপারটা দাঁড়ায় হচ্ছে উল্টার দিকে। যাই হোক, আমি একটু পড়ে শোনাই জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী প্রশ্নটা চাওয়ার আগে। জেরিনা ইয়াসমিন উনি আমাকে অবশ্য আমার বলে লাভ নাই, আমি আর কাজল ভাই কিন্তু দীর্ঘদিনের বন্ধু, প্রায় 30-35 বছরের। আজকের পরে কাজল ভাই আমার বলতে পারে যে তুমি